আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু বাজেট ফ্রেন্ডলি সুতি three piece কালেকশন। সম্পূর্ণ সুতি three piece পেয়ে যাচ্ছেন একদমই কম দামে। আর এগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও মাশাআল্লাহ ভালোই হবে। আপনারা একদম কম দামে ভালো ভালো dress পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, খুবই সুন্দর আর কমফোর্টেবল। এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ হবে সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। এগুলো সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদমই একদমই রিজনেবল প্রাইসে। এগুলো আপনারা সাড়ে ছয়শো থেকে শুরু করে আপনারা সাত আটশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।